সিপিএমের নিজেদের কাছের শূন্য দুটিও চলে যাবে বললেন ব্লক সভাপতি। খণ্ডঘোষের বেরুগ্রামে জনগর্জন সভার সাংবাদিক বৈঠকে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম সিপিএম প্রসঙ্গে বলেন, সিপিএমের নিজেদের কাছের শূন্য দুটিও চলে যাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর। প্রসঙ্গত, বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলোর জন্য জনগর্জন সভা উপলক্ষে খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রামের হাটতলায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। ছিলেন রাজ্য তৃণমূল নেতৃত্ব দেবু টুডু, জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক সভাপতি অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, খণ্ডঘোষ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কুমার পাল, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম সহ অন্যান্যরা। ব্লক সভাপতি অপার্থিব ইসলাম বলেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় সিপিআইএম চারটে শূন্য পাবে, তার মধ্যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর নিজেদের কাছের শূন্য দুটিও চলে যাবে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী ওনার স্বপ্নের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার প্রতিটি মানুষের উপকার করেছেন। সভার উদ্যোক্তা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস এবং খণ্ডঘোষ যুব তৃণমূল কংগ্রেস।
পারেন, বিপথে চালিত করতে পারেন, সমস্ত কিছুর মধ্যে কু দেখতে পারেন। তাই তো আপনারা কুচক্রী, তাই তো আপনারা প্রতিক্রিয়াশীল শক্তি। তাই আপনাদের বিরুদ্ধে আমাদের যেমন যেমন থাকবে আমাদের বক্তব্য, তেমনই থাকবে বিজেপি যারা আজকে এই বঙ্গবঙ্গে তারা যারা আজকে আসন খোঁজার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও আমাদের বক্তব্য থাকবে। বন্ধু, আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেই যে কমরেড বন্ধুরা, তারা দাবি করতেন, তারা মঞ্চ বেঁধে রাস্তায় রাস্তায় স্ট্রিট কর্নার করতেন, তারা বলতেন যে যদি আনতে পারো জীবন্ত সুভাষ বোস তবে জিতবে খণ্ডঘোষ। আর আজকে এখানে জীবন্ত সুভাষ বোস আমাদের ব্লক সভাপতি তিনি বসে আছেন। তাই তো আমরা দেখেছি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যখন বিষ্ণুপুর লোকসভার ছটা বিধানসভা হেরে গেছে, আমাদের খণ্ডঘোষ বিধানসভা সেখানে বত্রিশ হাজার ভোটে লিড দিয়েছে। তাই তো আমরা এখানে কোন রকম ভাবে আমরা কোনো দুশ্চিন্তা করি না। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস এই খণ্ডঘোষ ব্লকে বাংলার মানুষের সঙ্গে সঙ্গে খণ্ডঘোষ ব্লকের মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকে, ব্লক সভাপতি থাকে, তার সৈনিকেরা থাকে, তার অনুগত মানুষজন থাকে। তাই তো আজকে তার ডাকে সাড়া দিয়ে আজকে এখানে মানুষজন সমবেত হয়েছেন এবং আজকে আমরা এই বত্রিশ হাজার লিডটা দু হাজার চব্বিশ সালে আমরা যে আমরা যে লোকসভা নির্বাচন আসছে সেই লোকসভা নির্বাচনে এই বত্রিশ হাজার ভোটটাকে আমরা চৌষট্টি হাজার ভোটে আমরা লিড দিতে চাই। এই খণ্ডঘোষ ব্লক থেকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে কথা দিয়ে যেতে চাইছি।
দশই মার্চ সেই আহ্বানে সাড়া দিয়ে গর্জে উঠুন দিল্লির সেই বাবুদের বিরুদ্ধে, দিল্লির সেই জমিদারদের বিরুদ্ধে। আপনারা সাথে থাকবেন, আর আমরা মামা মানুষের সৈনিকরা আমাদের আপনাদের সঙ্গে সাথে আছি, পাশে আছি, উন্নয়নে আছি, উৎসবে আছি, আনন্দে আছি, আপনাদের ব্যথায় আছি, আপনাদের কষ্টে আছি। এটা মাথায় রেখে সিদ্ধান্ত আপনারা নেবেন। খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে জনগর্জন সভার প্রস্তুতি আহ্বান করা হয়েছিল, যেখানে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রতিনিধি হিসেবে আমাদের সকলের প্রিয় দেবু টুডু মহাশয় উপস্থিত হয়েছিলেন শেষ লগ্নে, এবং আমাদের ব্লক সভাপতি, যুব সহ সভাপতি, পঞ্চায়েত সভাপতি সভাপতি সহ আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ সকলেই যারা উপস্থিত ছিলেন। সর্বোপরি আপনারা যারা সাড়ে তিনটে থেকে উপস্থিত হয়েছিলেন, যারা শেষ লগ্নে উপস্থিত না থেকে বাড়ি ফিরছেন, প্রত্যেককে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আরেকবার আহ্বান জানাবো, দশই মার্চ গর্জে উঠবে বাংলা, কাঁপবে দিল্লি, কাঁপবে জমিদাররা। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খণ্ডঘোষ ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
আগামী দশই মার্চ জনগর্জন সভা, সেদিনকে গোটা বাংলার মানুষ গর্জে উঠবে। যে গর্জনে গোটা ভারতবর্ষের কেন্দ্রবিন্দু দিল্লি কাঁপবে। যারা পরিযায়ী পাখি আবার চলে আসছে ভোটের জন্যে, তারা কাঁপতে থাকবে। আশা করি ওদের প্লেন আর বাংলামুখী হবে না, কলকাতামুখী হবে না।
হঠাৎ করেই নরেন্দ্র মোদীকে যে পরিযায়ী পাখি বললেন, এই সম্পর্কে যদি বলেন।
ওই তো একুশ সালে ভোট চাইতে এসেছিল, আজকে চব্বিশ সাল, আর আসেনি। এই প্রথম এলো ভোট চাইতে। ভোটের জন্যে ওরা তো বাবুরা, দিল্লির বাবুরা ভোটের জন্যে আসে, বাঙালির জন্যে তো আসে না। বাঙালির জন্যে তো একজন আছে, বিশ্বাসঘাতক, বেইমান, মীরজাফর এখানে বাংলায় আছে, ওই কলকাঠি নাড়ছে।
বিজেপি বলছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন আমরা এবার চব্বিশের লোকসভায় নেব।
না না, দুশোটা বলেছিল তো আজ থেকে তিন বছর আগে দুটো দুশোটা বলেছিল, সেটা তিন অঙ্কে পৌঁছাতে পারেনি। যাই হোক, সে ওদের ভাবনা, সেই জন্য লজ্জায় আর আসেনি নরেন্দ্র মোদী, অমিত শাহরা। এই তিন বছর বাংলায় পা রাখেনি। আমি আশা করব চিরকালের মতো বিজেপি ওই দিল্লি থেকে আসা বন্ধ হয়ে যাবে এই লোকসভা নির্বাচনের পর। আর যারা বলছে ক্ষমতায় আসছি, মিলিয়ে নেবেন, ক্ষমতায় আসা হবে না। আর আমাদের গদ্দার বিশ্বাসঘাতক ওই চোরের বাটা ডাকাত, সে জেলে যাবে নির্বাচনের পর। সরকার বদল হচ্ছে, বদল হচ্ছে, বদল।
উনিশ সালে ভোটের আগে দেখেছিলাম অনেকজন দল থেকে পদত্যাগ করতে, আবারও ঠিক লোকসভা ভোটের আগে দেখছি দল থেকে পদত্যাগ করতে, কি বলবেন?
উনিশ সালে একুশ সালে যখন বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে সব তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করেছে, আর কি ফল হয়েছে সেটা দেখেছি। যাই হোক, এখানে নেতা নেত্রী কেউ নেই, বিজেপি সব চোর চারটা গাঁজাখোর মাতাল লম্পটরা করে, কারা করে? এখানে মমতা ব্যানার্জি আছে, ওসব ভেবে স্বপ্ন দেখে কিছু হবে না, ঠিক আছে?
আগামী দশই মার্চ ব্রিগেড যে জনগর্জন যে সভার ডাক দিয়েছেন আমাদের প্রিয় প্রিয় নেত্রী, বিশ্বজয়ী নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আবেগ, আমাদের যুব সমাজের আইকন, আমাদের নেতা, আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ডাকে সাড়া দিয়ে আমরা প্রায় গত দশ দিন ধরে আমরা বিভিন্ন জায়গায় পথসভা, কোনো জায়গায় মিছিল, কোনো জায়গায় বৈঠক, কোনো জায়গায় একটি করে সভা আমরা করছি।
তোল রাজীবুল তোল,
তাদের দলের নির্দেশে, রাজ্য এবং জেলার নির্দেশে আমরা করছি। আজকে আমাদের বেরুগ্রাম অঞ্চলে কয়েকটা অঞ্চল মিলে আমরা এখানে আজকে যে জনসভা করলাম, প্রায় সাড়ে তিনটে থেকে লোক এখানে ব্যাকআপ ছিলেন, আপনারা দেখেছেন। হ্যাঁ, অত্যন্ত কাজের সময় এখন আপনারা জানেন যে মাঠে মানুষের কাজ চলছে, সেই কাজকে উপেক্ষা করে, সেই রোদের তাপকেও উপেক্ষা করে আজকে সাড়ে তিনটের থেকে মানুষ এসে বসেছিলেন বেরুগ্রাম হাটতলাতে। আজকে আমাদের যে ব্রিগেডের দশ তারিখে যে জনগর্জন যে সভা আছে, সেই সভাকে উদ্দেশ্য করেই আজকে আমাদের।
দাদা, আপনাদের এই জনগর্জন সভার এই প্রস্তুতি বৈঠকে আপনার ব্লকের মানুষ কতটা গর্জাবার জন্য প্রস্তুত, কি বলবেন?
দেখুন, অতীতটা আপনারা যদি দেখুন, প্রত্যেকটা ভোটের ভোটের সময় আমাদের যেমন একুশ সালে যে বিধানসভা নির্বাচন ছিল, একুশ সালে বিধানসভা নির্বাচনে আপনারা সমীক্ষা নিয়েছিলেন যে দু হাজার ষোলো সালের নির্বাচনের সমীক্ষাকে মিলিয়েছিলেন। তা সেই জায়গাতে আপনারা যদি আজকে চব্বিশ সালের নির্বাচনকে মেলাতে যান, তাহলে আপনাকে যেতে হবে উনিশ সালে। তাহলে উনিশ সালের যদি গর্জনটা শোনেন, তাহলে দেখা যাবে সেটা হয়তো নাড়ি ভুঁড়ি বেরিয়ে চলে আসবে সেই গর্জনের ফলে। আবার ওই খণ্ডঘোষের মানুষ তৈরি ছিলেন, এখনও যে মানুষ কটা আছেন, আজকে আপনারা দেখলেন কয়েকদিন আগে আরামবাগে সভা হয়েছে, ওই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ নেতাদের সভা হয়েছে। সেই নেতাতে এখানে যে আপনার ওই খ্যাংড়াল বলে একটা পুকুর আছে, পুকুরটা গাবলে হয়তো তার থেকে অনেক বেশি মানুষ হতো, সে জায়গায় তাদের এত মানুষ হয়নি। এখানে গাবিয়ে দিলে ওর থেকে অনেক বেশি লোক হবে, সে হয়নি। তাহলে গর্জনটা কীরকম বুঝতে পারছেন? আমাদের এটা মাত্র কয়েকটা অঞ্চল মিলে এবং কয়েকটা কর্মী নিয়ে আজকে এখানে গাড়ি ঘোড়া কিছুই আসেনি, হাত পায়ে হেঁটে এসেছেন, কেউ সাইকেল নিয়ে এসেছেন, কেউ বা মোটর ভ্যানে এসেছেন, কেউ টোটো করে এসেছেন। এসে এই গর্জন, উনিশের গর্জনটাকে আপনি একটু অনুভব করুন যে উনিশের গর্জনটা কী ছিল এখানে। এখানে এখন হতদরিদ্র মানুষদেরকেও তারা পয়সা দিয়ে কিনতে পারেনি আজকে এই জায়গাটাতে।
কতজন?
আবার আমাদের সব থেকে সুবিধা হয়েছে ওই যে পরিযায়ী পাখি, আজকে যে এখানকার প্রার্থী হয়েছে, আজকে তাকেই প্রথম দিন নির্বা প্রচারের দিনেতেই আজকে তাদের সমর্থক লোকেরা আজকে ধরেছে যে তুমি আজকে আগে একশো দিনের টাকা, এবং আপনারা বুঝতে পারছেন আজকে গরিব মানুষদের টাকাকে যদিও আজকে দিদি দিলেন, কিছু আমাদের পূর্ববঙ্গের মানুষের আধার কার্ডকে তাদেরকে নষ্ট করে দিয়ে মানে যা ব্যাংক থেকে যাতে না তুলতে পারেন সেই ব্যবস্থা পর্যন্ত করেছেন। মানুষ কি গর্জন আছে, খালি প্রচারটা শুরু হতে দিন, একবার খণ্ডঘোষের বুকে প্রচার করতে আসুক, তারপরে বুঝতে পারবেন গর্জন।
কতগুলো গাড়ি যাবে কলকাতা? কতগুলো?
কলকাতা খণ্ডঘোষ থেকে গাড়ি যাবে মোটামুটি প্রত্যেকবারে আমাদের একুশে জুলাই যেমন গাড়ি যায়, প্রায় একশোর উপর গাড়ি যায়। এবারেও আমার কাছে যা পরিসংখ্যান আছে আমাদের দশটা অঞ্চল থেকে মোটামুটি পঁচাশিটা গাড়ি এখনও পর্যন্ত কাগজে কলম আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গাতে আরও তো ট্রেনে কিছু যান, কিছু তো চার চাকাতে আমাদের অবশ্যই যাই আমরা। সেই হিসাবে আমাদের ব্লক থেকে কম করে সাত হাজার লোক কলকাতার বুকে যাবে আমাদের। কারণ একটা জিনিস বুঝতে হবে আমাদের, যে একটা রোজার প্রস্তুতি, এবং সবসময় আপনারা দেখবেন যে মানুষকে এমন একটা প্রতিকূলতার মধ্যে ফেলবে বাংলার মানুষকে। আজকে দেখুন একই সঙ্গে আমাদের যেমন রোজা পড়ছে বারো তারিখ থেকে, তেমনি আমাদের বারোয়ারি পুজো আমাদের হিন্দু ভাইদের শুরু হয়েছে, আমাদের শিবের গাজন শুরু হয়েছে, সেই সঙ্গে আমাদের যে মুখের গ্রাস সারা বছরের যে অন্ন আমাদের বোরো ধানের চাষ মানুষের নিরেনের সময় ফেলেছে, তবুও সেই সব কাজকে পিছনে ফেলে রেখে কিন্তু আজকে জনগর্জন করতে যাবেন ব্রিগেডের ময়দানে আমাদের বাংলা থেকে এবং আমাদের খণ্ডঘোষ থেকে।
দাদা, একটা শূন্য, দুটো শূন্য, তার জায়গায় আপনি বললেন সিপিএম চারটে শূন্য পাবে।
হ্যাঁ, চারটে শূন্যই তো পাবে, চারটে এর আগে তো ডবল শূন্য হয়েছে। আপনি দেখুন না, আজকে বাম শূন্য আপনার বিধানসভা, বাম শূন্য লোকসভা, এবারে কি হবে বলুন তো? নিজেদের শূন্য দুটোও চলে যাবে। নিজেদের কাছে যে শূন্য দুটো আছে সে শূন্য দুটোও হয়তো দেখা যাবে সেটাও চলে যাবে। কারণ মিথ্যা এইসব অপপ্রচারের জন্যে মানুষ কুৎসা অপপ্রচার এইসবের জন্যে দেখা যাবে নিজেদের শূন্যটাও হারিয়ে বসে ফেলেছেন। আজকে তাদের অবস্থা বাংলার মানুষ তাই করবেন। আজকে বলুন, তারা এত বড় বৈজ্ঞানিক, নিজেরা সব বুঝতে পারছে যে তৃণমূলের ভবিষ্যৎ অন্ধকার, তৃণমূলের নেতারা চোর, তৃণমূল সব বুঝতে পারছেন, কিন্তু একটা জিনিস বুঝতে পারছে না যে তারা আজকে অনাথ হয়ে ডুগডুগি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা তাদের সমীক্ষায় আসছে না। সকাল উঠে কাজ কি, পাশের পরিবারে দেখে উঁকি মেরে দেখছে কার শাশুড়ি বউয়ে ঝগড়া হচ্ছে, বাপ বেটায় ঝগড়া হচ্ছে, আর নিজের ঘর থেকে সব বেরিয়ে চলে গেলে এটা হুঁশ নাই। তাহলে তাদের কথা কি বলবো আপনি বলুন।